Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর এখানে দেখো সকাল সকাল উঠে ক্যাচাল লাগছে, ওই যে ওই যে ছোটটা,
মালিক গো।
এই যে গুদন সোনা। আজকে আমি চলে যাব একটু পরে, চাটা খেয়ে আমরা চলে যাব। আচ্ছা টাটা দিতেছে আগেই, যাওয়ার আগেই।
না না কইছে।
যাবো না বাবা, যাবো না। আচ্ছা মিষ্টি আনবো, মিষ্টি। হ্যাঁ মিত্তি কে খাবে? মিত্তি। এই যে দেখো বাবু, বাবু শরীর খারাপ হয়েছিল, বাবু ভালো হয়ে গেছে। আর এই যে দেখো সবাই উঠে পড়েছে, এখন চাটা খাবো। আর এই যে দেখো আমাদের গাছের পদ্ম ফুল ফুটেছে। আর এই যে আমার বড় ভাই সর্ষা ক্ষেত লাগাইছে, সর্ষা ক্ষেত দেখো। আর এই যে দেখো পদ্ম ফুল। আর আমাদের বাড়ির এই যে শিব ঠাকুর, আর এখানে আমাদের বাড়িতে দুর্গা পূজা হয়, এখানে পদ্ম ফুল দেখো। ও সোনা বাবা, সোনা বাবা, ঝুকুন বাবা, ঝুকুন বাবা, ঝুকুন বাবা,
মানে যদি বিকালে জায়গা তাহলে যাব।
ঝুকুন বাবা, ঝুকুন বাবা, ঝুকুন বাবা রে। কি রাম পড়ে গেছে রে। এটা দেখিস।
গদ।
দুই ষাট টাকা পোয়া।
এ রাম, এখন সোয়েটারের মধ্যে, এই যে সোয়েটারের মধ্যে ভরাবে এখন।
খালি এই যে হাতে বলে এখন ধুইতে হবে, হাত হাত ধুইতে হবে। কই যেতে সকাল সকাল ডিউটি?
দেখ ভাই, নিবি? নিমু? ওই যে গুড়া মাছ
মাছ ভালো আছে। কত পোয়া?
দেও তাহলে।